বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি হ্যাঁ এই তো খারাপ নেই। আজকে একটি সাধারণ কিন্তু বেশ কিছুটা হলেও অসাধারণ বা একটু ভিন্ন স্বাদের ভিডিও দেখাচ্ছি। আর শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি কম করে হলেও ফেব্রুয়ারি মাসে শ্যুট করা, আর এখন প্রায় জুন মাস চলে এলো বলে। আর এতটা দেরি হওয়ার পেছনে একটাই কারণ, আমার মায়ের অসুস্থতা এবং এই তো সর্বশেষ তো উনি আমাদের ছেড়ে চলেই গেল। আচ্ছা, সে যাকগে, আজকের এই ভিডিওটি হচ্ছে পেঁয়াজ কলি ভর্তা। আর এই যে দেখতে পাচ্ছ না, এগুলো এই ভর্তার না, এরকম একটি ভিডিও আমি মানে ভর্তা বহুকাল আগে দেখিয়েছি, এটা সেই উদ্দেশ্যে স্মৃতিচারণ। আমি আজকের জন্য যেটা করছি সেটা কিন্তু এটা না, এটা জাস্ট একটা পুরাতন কোনো কিছুকে নক করা। আর এটি কিন্তু অতি স্বাস্থ্যকর উপাদেয় রুচিশীল। এই দেখো সেই ভর্তাটা একটু হলেও মনে পড়বে। তো চলো কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. নিয়েছি এখানে এক আটি পেঁয়াজ কলি। এগুলোকে খুব মিহি করে যে কাটতে হবে সেটা না, আবার একেবারে বড় রাখাটাও অনুচিত। তাই কি করব দেখতে হবে পুরো ভিডিওটি। এই দেখো এখানে তেল দিয়ে নিয়েছি, কেমন হালকা তেলে একদম পুড়ে যেন না যায় সেভাবে শুকনো লঙ্কাগুলোকে আমি ভেজে নিলাম তেলে। আর এখানে নিয়েছি কালো জিরে, গোটা রসুন এবং কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এগুলো একসাথে একদম লো আঁচে ভেজে নেব। আর এই যে দেখছো আলু, আলুটাকে যত পাতলা করা যায় ঠিক আছে, ততটাই পাতলা করে ভাজতে হবে। আর এখন এই যে আমাদের গল্পের মহানায়িকা পেঁয়াজকলি হাজির। আর এই যে দেখো আলু কুচি, রোস্টেড পেঁয়াজ, আর নতুন অ্যাড করেছি এখানে ধনে পাতা। ধনে পাতা কাঁচা দেওয়া হয়তো, তাই আগে এটা পরিচিত ছিল না। এই দেখো পাটা চটকে নেওয়ার পর কত মজা বা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখো তোমাদের জন্য পেঁয়াজ কলি ভর্তা। আর আমি এখানে লেবু, গাজর এবং কাঁচা লঙ্কা সহ দাও। দেখো দেখতে দেখতে ভালোবাসার আলতো পরশের ছোঁয়ায় পেঁয়াজকলি ভর্তাটা বানিয়ে ফেললাম। আর আগামীকাল থেকে পয়লা জিলহজ, আমি নখ চুল সব কিছু কেটে কুটে রেডি হয়ে বসে আছি। কি আর বলবো, মনটাও ভালো নেই, তারপরে বলবো enjoy yourself, be happy and stay with peace. সকলে সকলের জন্য শুভকামনা করি। আর আমার ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।